তিনজন আত্মীয় সবসময় আপনার ক্ষতি চায়। আপনি কি জানেন আপনার জীবনের সবচেয়ে বড় ক্ষতিটা কেউ বাইরের লোক করে না? বেশিরভাগ সময় সেই ক্ষতির মূলেই থাকে পরিচিত কিছু মুখ, আপনার আত্মীয়। হ্যাঁ, আপনার হাসি, আপনার অগ্রগতি, আপনার সাফল্য, এগুলোই হজম করতে পারে না কিছু আপন লোক। আজ আমি বলবো এমন তিন ধরনের আত্মীয়ের কথা যারা মুখে মিষ্টি কিন্তু মনে ভরপুর বিষ। তারা সবসময় চায় আপনি পড়ে যান, ভেঙে পড়ুন, থেমে যান। তারা কখনোই চাইবে না আপনি নিজের পায়ে দাঁড়ান। তাই সময় থাকতে চিনে নিন এদের আর নিজের জীবনকে এই বিষাক্ত সম্পর্ক থেকে বাঁচান। ভিডিওটি শুরু করার আগে যদি আপনি বিশ্বাস করেন সত্যের কথা জানা জরুরি, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে আমরা তুলে ধরি বাস্তবতার আলো, যা আপনাকে সাহসী করে তোলে জীবনের প্রতিটি লড়াইয়ে। চলুন এখন জেনে নেওয়া যাক সেই তিন ধরনের আত্মীয় যারা আপনার ক্ষতির জন্য সবসময় অপেক্ষায় থাকে। নাম্বার ১, আপনার সফলতা যাদের সহ্য হয় না। এই আত্মীয়রা তখনই আপনার ভালোবাসার মুখোশ পরে থাকে যখন আপনি ব্যর্থ, যখন আপনি সমস্যায়। কিন্তু আপনি যেই না একটু উঠে দাঁড়ান, তারা প্রথমে আপনাকে ঠাট্টা করে, তারপর পেছনে নিন্দা শুরু করে। তারা বলে, ওর ভাগ্য ভালো ছিল, ও কিছুই পারে না, শুধু দেখাতে জানে। তারা অন্যদের সামনে আপনাকে নিয়ে বাজে মন্তব্য ছড়ায়, আপনার অর্জনকে ছোট করে দেখায়, আপনার আত্মবিশ্বাসে আঘাত করে। এই আত্মীয়রা কখনো আপনার পাশে সত্যিকারের খুশি হয়ে দাঁড়ায় না। তারা শুধু অপেক্ষা করে কবে আপনি আবার পড়ে যাবেন। সতর্ক থাকুন। আপনার উন্নতি যাদের চোখে বিষ, তাদের দৃষ্টিতে রয়েছে আপনার ক্ষতির ইচ্ছা। নাম্বার ২, যারা সব কিছু আপনার বিরুদ্ধে বলে কিন্তু সামনে মুখে হাসে। এরা আপনার সেই আত্মীয় যারা আপনাকে দেখে গলা জড়িয়ে ধরে, কিন্তু আপনার পেছনে গিয়ে অন্যদের কান ভরে দেয় বিষে। আপনার বলা গোপন কথা নিয়ে যায় বাজারে, আপনার কথাকে বানায় চারডার হাসির খোরাক। তারা আপনাকে একবার নয়, বারবার ধোকা দেবে, কিন্তু আপনি যেহেতু আত্মীয় বলে বিশ্বাস করে ফেলেছেন, তাই আবার হয়তো তাদের বাড়ি যাবেন, আবার বলবেন মন খুলে সব কিছু, আর তারাই আবার ছড়াবে, আবার করবে ষড়যন্ত্র। এই আত্মীয়দের থেকে সাবধান হন, কারণ একজন শত্রু যতটা না ক্ষতি করতে পারে, তার চেয়ে বেশি ক্ষতি করে একজন বিশ্বাসঘাতক আত্মীয়।
নাম্বার 3, যারা সবসময় আপনাকে অপমান করে, তবুও আপনি তাদের বাড়ি যান। এই আত্মীয়রা কখনো সরাসরি আপনাকে গালাগালি করে না, তারা স্মার্টভাবে আঘাত করে আপনার সম্মানে। তারা বলে, তুমি তো এখনো কিছুই করতে পারো না, তোমার বয়সে আমি তো সংসার চালাতাম, এই পোশাকটা কি বিয়েতে পরার মতো? তোমার বাচ্চাটার ব্যবহার ভালো না, ওকে ব্যবহার শেখাও ঠিক মতো। তাদের একটাই উদ্দেশ্য, আপনাকে সবসময় ছোট করে দেখা, আপনার মনোবল ভেঙে দেওয়া আর নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করা। এরা আপনার পিঠে হাত রাখে আর মনে ধারালো ছুরি চালায়। এদের বাড়িতে যাওয়া মানে নিজের সম্মান নিজেই গিয়ে তুলে দেওয়া। তাই সময় থাকতে নিজেকে এদের থেকে দূরে সরান। জীবনের অনেক সম্পর্ক আছে যেগুলো রক্তের, কিন্তু সব রক্তই বিশুদ্ধ নয়, সব আত্মীয় আপন নয়। আপনার জীবনের সুরক্ষা আপনার হাতে, আপনার আত্মবিশ্বাস, আপনার শান্তি, আপনার সম্মান সবচেয়ে মূল্যবান সম্পদ। আপনার যদি এই ভিডিওর কথা সত্য মনে হয়, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই চ্যানেল আপনার চোখ খুলে দেবে আর সাহস দেবে নিজের আত্মসম্মান রক্ষা করার।